বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী। আজকে আমরা তোমাদের গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে কথা বলবো এবং এই অঙ্কটার সমাধান করে দিব। দেখো, একটি বইয়ের দাম এক টাকা এবং একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি খাতার দাম জেড টাকা। তো এই উদ্দীপকের আলোকে এখানে দুইটা কোশ্চেন দেওয়া আছে। ক নম্বর, পাঁচটি বই ও তিনটি খাতার মোট দাম কত? খ নাম্বার, দশটি বই, পাঁচটি কলম ও তিনটি খাতার মোট দাম কত? তো এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরকমের একটা অঙ্ক তোমাদের বার্ষিক পরীক্ষায় যারা ক্লাস সিক্সে আছো তাদের পরীক্ষায় আসবে। তো দেখো, ক নাম্বারটা আমরা প্রথমে সমাধান করব, তোমাদের ভালো করে বুঝতে হবে আর অঙ্কটা খুবই ইজি আছে। তো দেখো, আমরা উদ্দীপকটা আবার পড়ি। একটা বইয়ের দাম একশো টাকা এবং একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি খাতার দাম জেড টাকা। মানে একটা করে বইয়ের দাম দেওয়া আছে একশো টাকা, একটা কলমের দাম ওয়াই টাকা দেওয়া আছে আর একটি খাতার দাম জেড টাকা দেওয়া আছে। ক নাম্বারটা, পাঁচটি বই ও তিনটি খাতার মোট দাম কত? মোট দাম মানে আমাদের যোগ করে দেখাতে হবে। তাহলে এখানে পাঁচটি বই, পাঁচটি বই দেখো, একটি বইয়ের দাম একশো টাকা দেওয়া আছে, তাহলে আমরা পাঁচটি বইয়ের দাম বের করব। তাহলে আমরা লিখতে পারি একটি বইয়ের দাম ওয়ানটি লিখবে তোমরা, ওয়ানটি বইয়ের দাম একশো টাকা, সুতরাং এখানে পাঁচটি বলা হয়েছে, তাহলে আমরা লিখবো ফাইভটি বইয়ের দাম এক্স গুণ ফাইভ টাকা। তাহলে এখানে গুণ করলে হবে ফাইভ এক্স টাকা, এক্স আর ফাইভ এ গুণ করলে হবে ফাইভ এক্স টাকা। আমাদের পাঁচটি বইয়ের দাম বের হয়ে গেছে না? আমরা লিখলাম একটি বইয়ের দাম একশো টাকা, সুতরাং পাঁচটি বইয়ের দাম এক্স গুণ ফাইভ, তাহলে ফাইভ এক্স টাকা। তারপরে ও তিনটি খাতার দাম, তিনটা খাতার দাম, একটা খাতার দাম দেওয়া আছে জেড টাকা, তাহলে আমরা আবার লিখবো, আবার কমা দিবা, তারপরে একটি খাতার দাম, একটি খাতার দাম জেড টাকা, সুতরাং তিনটি খাতার দাম জেড গুণ থ্রি বা থ্রি গুণ জেড লিখবা, সমান থ্রি আর জেড গুণ করলে হবে থ্রি জেড টাকা। তাহলে আমরা একটি খাতার দাম লিখলাম জেড টাকা, সুতরাং তিনটি খাতার দাম থ্রি জেড টাকা। বলা হয়েছে পাঁচটি বই তিনটি খাতার খাতার মোট দাম কত, আমাদের যোগ করে দিতে হবে। তাহলে আমরা এখন লিখবো সুতরাং পাঁচটি বই ও তিনটি খাতার দাম, খাতার মোট দাম। দেখো পাঁচটি বইয়ের দাম ছিল ফাইভ এক্স টাকা, আমরা পাইছি এখানে ফাইভ এক্স যোগ, যেহেতু মোট বলা হয়েছে, আর তিনটি খাতার দাম থ্রি জেড, তাহলে থ্রি জেড এখানে লিখতে হবে সমান টাকা লিখবা। তো এখানে দেখো একটা আছে এক্স আর একটা আছে জেড, আর এখানে আমাদের যোগ করা যাবে না। যদি এখানে এক্স এখানেও এক্স থাকতো তাহলে আমরা যোগ করতে পারতাম, বা এখানে জেড এখানে জেড থাকতো তাহলে আমরা যোগ করতে পারতাম। যেহেতু এখানে একটা আছে এক্স আর একটা আছে জেড, যোগ করা যাবে না, তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিতে হবে, এখানে অ্যান্সার আমাদের দিয়ে দিতে হবে। তাহলে আমরা পাঁচটি বই ও তিনটি খাতার মোট দাম পেলাম ফাইভ এক্স যোগ থ্রি জেড টাকা। আবার যদি বলা হতো পাঁচটি বই ও তিনটি খাতার দামের পার্থক্য, তাহলে আমরা এখানে শুধু বিয়োগ চিহ্ন দিয়ে দিতাম, নাকি বিয়োগ চিহ্ন দিয়ে দিতাম, পার্থক্য মানে বিয়োগ বোঝায়। তাহলে ক নম্বরটা হয়ে গেছে। প্রত্যেকে আবার লক্ষ্য করো, আমাদের পাঁচটা বই ও তিনটি খাতার মোট দাম বলা হয়েছে। আমরা প্রথমে লিখলাম একটি বইয়ের দাম একশো টাকা, সুতরাং পাঁচটি বইয়ের দাম এক্স গুণ ফাইভ, ফাইভ এক্স টাকা। আবার একটি খাতার দাম জেড টাকা, সুতরাং তিনটি খাতার দাম জেড গুণ থ্রি, থ্রি জেড টাকা। সুতরাং পাঁচটি বই, এখান থেকে লিখবা পাঁচটি বই ও তিনটি খাতার মোট দাম সমান ফাইভ এক্স যোগ থ্রি জেড টাকা। তাহলে এটাই অ্যান্সার হয়ে গেছে। এখন আমরা দেখবো খ নাম্বারটা। দেখো খ নাম্বারটা ভালো করে বুঝতে হবে, খ নাম্বারটা আর ক নাম্বারটা সেম আছে। তো খ নাম্বারে বলা হয়েছে দশটি বই, পাঁচটি কলম ও তিনটি খাতার মোট দাম কত। দশটি বই, পাঁচটি কলম ও তিনটি খাতা, তিনটি খাতার দাম তো আমরা খ তে পাই গেছি না, তিনটি খাতার দাম থ্রি জেড পাইছি না। আর দশটি বই পাঁচটি কলম বের করতে হবে, তারপর মোট যোগ করে দেখাতে হবে। তাহলে আমরা খ নাম্বার দিয়ে লিখি। প্রথমে লিখতে হবে দশটি বইয়ের দাম বের করতে হবে নাকি, তাহলে একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম একশো টাকা, তারপরে সুতরাং দশটি বইয়ের দাম এক্স গুণ হচ্ছে টেন টাকা, তাহলে এখানে হবে টেন এক্স টাকা, এক্স আর টেনে গুণ করলে হবে টেন এক্স টাকা। তারপরে পাঁচটি কলমের দাম বাইর করতে হবে, তাহলে আমরা এখন লিখবো আবার আবার একটি কলমের দাম, বা পরীক্ষা আসতে পারে পেন্সিলের দাম, একটি কলমের দাম ওয়াই টাকা নাকি ওয়াই টাকা। সুতরাং ফাইভটি কলমের দাম ওয়াই গুণ ফাইভ, তাহলে এখানে হবে ফাইভ ওয়াই টাকা, ফাইভ ওয়াই টাকা। আবার বলা হয়েছে তিনটি খাতার, তাহলে আমরা তিনটি খাতা তো খ ক হতে পাইছি না, থ্রি জেড টাকা, তাহলে আমরা লিখি খ হতে ক হতে পাই, ক হতে পাই বা প্রাপ্ত লিখলে হবে ক হতে পাই তিনটি খাতার দাম থ্রি জেড টাকা নাকি। তাহলে আমরা দশটি বইয়ের দাম পেয়েছি টেন এক্স টাকা, পাঁচটি কলমের দাম পেয়েছি ফাইভ ওয়াই, আর তিনটি খাতার দাম পেয়েছি থ্রি জেড টাকা। তো এখন আমাদের মোট দাম চাওয়া হয়েছে, তাহলে আমরা সবগুলো যোগ করে দিব। তাহলে লিখবো দশটি বই, প্রথম থেকে লিখবো, সুতরাং দশটি বই, দশটি বই কমা পাঁচটি কলম, তোমরা এটা প্রথম থেকে লিখে নিবা, পাঁচটি কলম ও তিনটি খাতার মোট দাম সমান। দেখো দশটি খাতা বইয়ের দাম আমরা পেয়েছি টেন এক্স, তাহলে এখানে লিখতে হবে টেন টেন এক্স নাকি, ব্র্যাকেট দিবে টেন যোগ, আর পাঁচটা কলমের মূল্য পেয়েছি বা দাম পেয়েছি ফাইভ ওয়াই টাকা, আর তিনটি খাতার দাম থ্রি জেড টাকা। এগুলো যোগ করা যাবে না, কেননা একটা এক্স আর একটা ওয়াই আর একটা জেড, যদি সবগুলো এক্স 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 বা Y Y Y Z Z Z থাকতো তাহলে আমরা যোগ করতে পারতাম। যেহেতু একটা এক এক রকম আছে এক্স ওয়াই জেড, এগুলো যোগ করা যাবে না, তাহলে এখানে অ্যান্সার আমাদের দিয়ে দিতে হবে নাকি। তাহলে আমরা দশটি বই, পাঁচটি কলম ও তিনটি খাতার মোট দাম পেয়েছি টেন এক্স যোগ ফাইভ ওয়াই যোগ থ্রি জেড টাকা। এখন তোমাদের পরীক্ষায় একেবারে সেম থাকবে না কোশ্চেন, পরীক্ষা বার্ষিক পরীক্ষায় তখন থাকতে পারে একটি খাতার দাম এক টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি বইয়ের দাম জেড টাকা, এরকম থাকতে পারে। বা একটি টেবিলের দাম এক টাকা, একটি চেয়ারের দাম ওয়াই টাকা, এমন থাকবে। বা থাকতে পারে একটি হাঁসের দাম এক টাকা, একটি মুরগির দাম ওয়াই টাকা, এমন থাকবে তোমাদের পরীক্ষায়। কিন্তু অঙ্ক সেম অঙ্ক হবে, নিয়ম একরকম হবে, নিয়ম ভালো করে বুঝতে হবে। অঙ্কগুলো সহজ আছে, তোমরা এই অঙ্কটাই ভালো করে করবে। তাই যে টাইপের অঙ্ক দিবে, হাঁস মুরগি, চেয়ার টেবিল, বই খাতা, পেন্সিল, যাই দেখ, একই টাইপের অঙ্ক হবে। হ্যাঁ, তো আশা করি তোমরা ক্লাসটি দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের কোন বিষয়ের উপর ভিডিও লাগবে তা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।